আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার অন্যতম একটা বিখ্যাত গরু বাজার। বাজারটা হচ্ছে কুমিল্লা সিটি চৌয়ারা গরু বাজার। বাজারটা বসে প্রতি শনিবার, প্রতি শনিবার কুমিল্লা চৌয়ারা গরু বাজার। বিশেষ করে আজকে আমরা দেখাবো শাহিওয়াল ষাঁড় বাছুর। আজকের বাজারে কি কি গরু আসছে এবং কিরকম দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে আপডেট। বিশেষ করে এই ধরনের গরুগুলা পঞ্চাশ, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, ষাট হাজার টাকার মধ্যে যারা দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে গরু নিতে চান, আজকে দেখাবো আজকের বাজারে কি রকম গরু আসছে এবং পার্সেন্টেজ কীরকম, এবং যারা ছয় মাস অথবা এক বছর মেয়াদে গরু পালতে চান, একদম চমৎকার কালেকশন।
এটা কোনটা? এটা গরু খার খার ও মা গো, এটা এটা
এটা কোনটা আবার?
হ্যাঁ, এটা দামের গরু। এটা
কত? সত্তর হাজার, সত্তর হাজার।
এটা তো না, আমি বলছি এটা গরু, এটা
দাম কমাই লেছে নাকি?
চিন্তা করছে
হ্যাঁ, এখন সত্তরে গেছে গা।
এটা এটা টাকার কেজি আর গরুর কেজি মনে
ওই ওই এটা গরু, এটা এটা আমি বলছি এটা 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 ষাট লাখ, এটা সাতান্ন হাজার পাঁচশো দিছে।
না, বাচ্চা তো বাচ্চা
এটা তো মার করছি না।
এইটা এটা
এখন চেঞ্জ।
এটা সত্তর লাখ।
আর এটা ষাট মিনিটে কত হবো এটা?
কোনটা?
এটা
এটা নি ষাট ভেঙ্গিয়া, এগুলো একটা ষাট ভেঙ্গিয়া, এটা ছেষট্টি হাজার পাঁচশো টাকা দিছে দিছে না এগুলো।
আর এগুলোটা হ্যাঁ
এটা সত্তরের নিচে বেতন যাইতো না,
কি কয়? হ্যাঁ সত্যি হাজার তো গরু বড় বড় অনেক বড় বড় কেন?
বড় বড় পাওয়া যায়। তাই না? আছে না, আমরা এখানে বড় করে আছে না, এটা নেন না, এটা নেন বড় যেটা, তো এটা নেন।
এটা দেশি গরু, এটা দেশি।
তো আবার তো আবার বিদেশি টোয়াইবেন, টিয়া কম দিবেন।
হুম, ছোট দামটা ছোট না, গরু ছোট না।
বিদেশি মাল কি কম হয় নাকি?
বিদেশি মালের কোয়ালিটি ভালো, দামও বেশি।
দাম বেশি।
সুপ্রিয় দর্শক, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, অলরেডি ওনারা মনে হয় বলছে দাম, এটা সত্তর হাজার টাকা চাচ্ছে এই গরুটা, ওনারা ষাট হাজার টাকা বলতেছে এই যে গরুটা। মানে পার্সেন্টেজ একটু ভালো হলে এই যে নাভি দেখেন, আমি বিশেষ করে নাভিটা একটু দেখা, এই দেখেন, দেখছেন দেখছেন নি, মানে একদম লুজ নিচের দিকে। হ্যাঁ, এই যে নাভিটা দেখবেন, এই গরু জাত তো দেখেন, বিশেষ করে শাহিওয়াল বাছুর কিভাবে দেখে এবং পার্সেন্টেজ, এই যে এটা, এটা দেখেন, এটা বডি দেখেন, স্ট্রাকচার দেখেন, এটা বিশেষ করে দেশির সাথে ক্রস, ক্রস গরুগুলোর দাম কিন্তু কম, কিন্তু যেগুলো শাহিওয়াল পার্সেন্টেজ বিশেষ করে আশি থেকে পঁচাশি এরকম পার্সেন্টেজের গরুগুলা, এগুলো আপনার দাম একটু বেশি।
এটা কত দিবেন? এটা কত দিবেন কন?
সুপ্রিয় দর্শক, বিশেষ করে চৌয়ারা বাজারটা কিন্তু এইসব শাহিওয়াল এই অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি গরুর জন্য মোটামুটি সবচেয়ে বেশি কালেকশন। এখান থেকে কিন্তু গরুগুলা সহজেই আপনারা বাছাই করতে পারবেন।
ভাই কত হয়েছে তোমরা?
ভাই তারা তিনটা তিনটা নিচে লড়ে নিচে কই তারলাম না কত করে।
তিনটা কত নিছে?
গরু লগে না ড্রাইভারের দিকে না
তিনটা কত গেল স্যার?
এইটা বিরাশি।
তিনোটা তিনোটা এক লগে লইছেন না? সুপ্রিয় দর্শক, এই গরুটা নিছে বিরাশি হাজার দিয়ে। ভাই এটা কত হয়েছে? এটা ও ব্যাস কত হয়েছে সর্বোচ্চ?
ফিরত এসে ফিরত দিতাম না একটা বাড়ি আমরা ডাকতেছি।
কন না
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বিভিন্ন আসলে যদি ছোট এবং মাঝারি আসলে দাম ভেরি করে গরুর কোয়ালিটি কীরকম কোয়ালিটি এবং সাইজ, এবং হ্যাঁ যদি একটু সাইজে একটু বড় গরু নেন তাহলে পড়বে একদম, বিশেষ করে এগুলা পড়বে পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি হাজারের মধ্যে। কত করে পড়বে এগুলা? ষাট, ষাটের নিচে না ষাটের উপরে? ষাটের নিচে না পঞ্চান্ন করে।
ঠিক আছে আইসেন দিয়ে দিস.
ওই নেই মুরব্বি, এটা এটা কই দিছেন?
ছোট করে কথা কইলে তো
আমাকে একটু ব্যথা আছে।
ওটা তো ঠেকা যন্ত্রণা।
ঠিক আছে, ঠিক করে ঠিক আছে।
না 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 থাক।
সূর্যের টাকা
ওটি মাথা লালটা থাকে না রে।
কত এখান তো
চল্লিশ আটত্রিশ কোনটা এটা?
চল্লিশ।
আচ্ছা লইছে চল্লিশ চল্লিশ বত্রিশ পঁয়ত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ।
এইগুলা বাছুরগুলা চায় তিরিশ একত্রিশ বত্রিশ।
কালার কি দিছে?
সুপ্রিয় দর্শক, গতকালকে আমরা দেখছি বিশেষ করে ময়নামতি গরু বাজারে, আজকে চলে আসছে আহ চৌয়ারা গরু বাজার।
ভালো সেটা খরচ দিয়ে এই দশ
আরে টিভিতে দেওয়া যাবে না, টিভিতে না দেওয়া হলে কোন লাভ?
সাতত্রিশ ছয়ত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ, আমি হলো কিন্তু অনেক কম দিচ্ছি, আমরা কেন কম দিচ্ছি আমরা বুঝেন না, গরম কথাও তো আমরা
নাম আছে তাই এটা আছে।
কালাটা আর চল্লিশ আর চল্লিশ কম কম কইছি।
হ্যাঁ, কমাই কর না, আমরা তো গরু নেই এমনি থেকে, গরু নেই এমনি থেকে।
সবসময় গরু লই গরু লই সবসময় রাজমিস্ত্রি কাম করে জানেন না। আটচল্লিশ নিয়েছে না,
ওই তেত্রিশ দিয়ে দাম জান।
দর্শক, বিশেষ করে যারা এই ধরনের গরুগুলো চাচ্ছেন চল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ, পঞ্চাশ এবং ষাট হাজার টাকার মধ্যে অল্প বাজারের মধ্যে, তাদের জন্য চলে আসতে পারে চৌয়ারা গরু বাজার। বাজারটা হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনের আন্ডারে। এটা হচ্ছে আপনি যদি ঢাকা অথবা চট্টগ্রাম অথবা নোয়াখালী থেকে আসেন, কুমিল্লা ফৌজদার বাজার বিশ্ব রোড থেকে একটু দক্ষিণে, হ্যাঁ, এখানে আসতে হবে। বাজারটা হচ্ছে প্রতি শনিবার।
মানুষের কোম্পানি গরু লইতে পারবে এটা কাটা দিচ্ছে না, কোনো নাই কিন্তু এটা আপনি দিচ্ছেন কথাটা বুঝছেন না, না দিলেও কারণ তো কোনো ফাঁস পঞ্চাশ করে শোনেন, আমি কি দেখো শোনেন, আও শোনেন,
আমরা একটা কি খাইতে হয়েছে তো।
না খানা লাগবে
দর্শক, আসলে বাজারে হাজার হাজার গরু আছে, কিন্তু আপনার খামারের জন্য যে পছন্দের গরুটা এবং একটা সুস্থ গরু কিনতে পারা, এটা কিন্তু অনেক অভিজ্ঞতার বিষয়। বিশেষ করে বাজারে আসলে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের গরু আছে, কিন্তু আপনাকে দেখতে হবে, বুঝতে হবে এবং কোন গরুটা সুস্থ এবং কোনটা লম্বা চূড়া বডি এবং কোনো খুরা রোগ টোগ আছে কিনা, লাম্পিং আছে কিনা, এইসব সবকিছু দেখে শুনে, চোখ, শিং, হ্যাঁ, এগুলো সবকিছু কিন্তু দেখে শুনে বাছাই করতে হবে।
আপনি নতুন বলে
আর কয়েকটা বাজারে গেলে দেখলে বুঝতে পারবেন। আপনি কিনতে যদি ঠকে যান তাহলে কিন্তু আপনি বেচতে আর লাভ করতে পারবেন না।
তো সেদিন গেল আসলে দুইটা গরু নিয়ে আয় আসলে দুই হাজার তের জায়গা আছে না।
আপনি কি দেখো আপনি
আপনি করছেন নি? এ আপনি করছেন নি? করছেন নি?
এটা কইছি কিন্তু দুই হাজার লইতে আপনি দে,
তো না না না, আপনি এমনিতে আছেন।
আপনি ইয়া দেন, আপনি এক হাজার দেন, আমি দিতে কত দেয় এটা
না মামু, মামু আজ চাই না, এমনি বহুত খাবার ছবি শুনেন।
এদিকে কাপজাপ করে না, এক হাজার দেন, আমি কত পাঁচশো দেন না কত দেয় এটা চান।
না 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 না
আপনি এক হাজার দেন,
না না, আপনি আপনি আমার করছেন নি?
গরু গেছি গিয়ে
গরু গেছি কিনা? গরু গেছি কিনা?
বলে গরুটা তো গরুটা লই আমি হাসিলে টিয়া দেন, দেন হাসিলে টিয়া দেন।
না, গরু গেছি গিয়ে। আরে গরু গেছি গিয়ে আড়াই দিছে।
তোমরা বেড়া এক কথা দুই কথা করো বেড়া।
আপনি কথা বোঝান, এটা ধরেন,
এটা কি?
এটা ধরেন না, পাঁচশো
না
মামু শোনান।
আর দূর বেড়া দিন তোর লগে আছে না বঞ্চনা রে মাউ।